হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি শাহজাদপুর মার্কেটে গিয়েছিলাম।
তো শাহজাদপুর মার্কেট থেকে আমি কিছু ইউটিউব চ্যানেলের কিছু কাজ করার জন্য ছোটোখাটো কিছু জিনিস কিনেছি ইলেকট্রনিক। তো সেগুলোর দাম এবং সেগুলো কীরকম, গুণগত মান কীরকম, সেসব সম্পর্কে আমি আজ বিস্তারিত আলোচনা করব। তো আজ আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যাতে সম্পূর্ণ আপনারা জানতে পারেন।
সো গাইজ, তো আমি আপনাদের সামনে প্রথমে এই মাইক্রোফোনটা দিয়ে শুরু করি। দেখুন, এই মাইক্রোফোনটা আমি ক্রয় করেছি। তো আপনাদের সামনে এই প্যাকেটটি খুলবো, দেখেন এই যে
একটা, দুইটা মাইক্রোফোন, এই দেখেন এটা। তো মাইক্রোফোন যেহেতু ব্লুটুথ, তো এটা চার্জের প্রয়োজন হয়। তো চার্জারটা দেখুন, আমি চার্জটা বের করি। এই দেখুন, এটা চার্জার। আপনি এটা দিয়ে এইভাবে চার্জ দিতে পারবেন। আপনি ইলেকট্রনিক লাইন দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি দেখাচ্ছি। আপনারা এই জিনিসটা এইভাবে ঢুকাই দিবেন, দেওয়ার পরে আপনারা এটা ই করবেন। তো দেখেন, এখানে একটা বাটন আছে, এই বাটনে চাপ দিলে আপনার এখানে লাইট জ্বলবে। এই দেখেন, এই যে এখানে লাইট টিপ পাচ্ছে, আপনারা এই লাইট দেখে বুঝতে পারবেন যে আপনার লাইন পাইছে। তো এটা যখন আপনারা কথা বলবেন তখন আপনারা এটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করবেন, তারপর এটা এখানে লাগাবেন। লাগানোর পরে যদি একটা প্রয়োজন মনে করেন এটা আপনি ব্যবহার করতে পারেন। তো আমি আরেকটা প্রোডাক্ট কিনেছি, দেখেন, এটা হচ্ছে সেলফি স্টিক। তো আপনাদের সামনে আমি প্যাকেটটি খুলছি। দেখেন এরকম অবস্থা, এটা এরকম, এটা আপনি ঘোরাতেও পারবেন এদিক এদিক। তারপরে আপনি এটা স্ট্যান্ড করতে পারবেন এরকম, এরকমভাবে স্ট্যান্ড করতে পারবেন, এরকম করতে পারবেন। আবার এটা আপনি ইচ্ছা করলে বড় করতে পারবেন। এই দেখেন, এটা এরকম বড় হয়ে গেছে। আপনি মাথাটা আপনি এভাবেও করতে পারবেন, এভাবেও করতে পারবেন। আপনি দূর থেকে ছবি উঠাবেন তখন এভাবেই করবেন, এভাবে ছবি উঠাবেন। আর এখানে আপনার ব্লুটুথ ইয়ে আছে, এটা আপনি খুলে ব্যবহার করতে পারবেন। এটা আপনি স্ট্যান্ড করে আপনি এখানে ক্যামেরা ফিট করে এখানে ক্যামেরা সেট করে আপনি এই ব্লুটুথ দ্বারা আপনি বাড়ির থেকেও ফাঁকে থেকেও আপনি ছবি উঠতে পারবেন। সো গাইস, তো আমি আর একটি প্রোডাক্ট নিয়ে আসছি, তো সেটা হচ্ছে স্ট্যান্ড। তো স্ট্যান্ডটা আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, আর স্ট্যান্ডটা কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি দেখাই দেবো। এটা হচ্ছে আপনার স্ট্যান্ড। আপনি এই স্ট্যান্ড ইচ্ছা করলে ছোটো বড় করতে পারবেন। তো
আপনি ফোন লাগাতে পারেন, আপনারা এইভাবে ফোন এটা লাগা দিয়ে এখানে ফোন ইউজ করতে পারবেন। ফোন আপনি ইচ্ছা করলে এভাবেও করতে পারবেন, এভাবেও করতে পারবেন, এভাবেও করতে পারবেন। আপনার সুবিধা মতো আপনি সেটিং করে নেবেন।
আপনি ইচ্ছা করলে ক্যামেরা আস্তে আস্তে এভাবে ঘোরাইতেও পারবেন, সেটা আপনার সুবিধা মতো আপনি কাজ করতে পারবেন। দেখেন, সব রকম সুবিধাই আপনি ব্যবহার করতে পারবেন।
তো কোনটার দাম কত আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে দাম কোনটার কত। তো এই যে মাইক্রোফোন দেখছেন, এই মাইক্রোফোনের মানে ডবল মাইক্রোফোন যেটা, সেটা আপনারা 800 থেকে 850 টাকার মধ্যে কিনতে পারবেন, যেটা ডবল আর কি। আর আপনার এই স্টিক স্ট্যান্ড এটা আপনার 200 টাকায় কিনতে পারবেন। আর আপনার এই লং স্ট্যান্ড যেটা বড় আর কি, এটা আপনি 800 থেকে 850 টাকার মধ্যে কিনতে পারবেন। সো গাইজ, আজ এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।